তারপর জবাই করার জন্য যখন আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে পায়ের নিচে চেপে ধরেন, তখন
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
ইবনে ইসহাক বলেন, জমজম খনন করার সময় কুরাইশের সঙ্গে আব্দুল মুত্তালিবের যে বিবাদ হয়েছিল তার প্রেক্ষিতে তিনি মান্নত করেছিলেন যে যদি তার 10টি সন্তান জন্ম নেয় এবং ভয়প্রাপ্ত হয়ে তাদেরকে শত্রুদের থেকে রক্ষা করার উপযুক্ত হয়, তাহলে তাদের একজনকে কাবার নিকটে আল্লাহর উদ্দেশ্যে জবাই করবেন। যখন তার সন্তানের সংখ্যা 10-এর উপনীত হয় এবং তিনি উপলব্ধি করেন যে তারা তাকে রক্ষা করতে সমর্থ, তখন তাদের সকলকে একত্রিত করে তিনি তার মান্যতের কথা খুলে বললেন এবং তা বাস্তবায়নের জন্য তাদের প্রতি আহ্বান জানালেন। তারা হলেন আবু লাহাব, আব্বাস, হামজা, আবু তালিব ও আব্দুল্লাহ এবং বাকিরা। পিতার আহ্বানে সাড়া দিয়ে পুত্ররা বললেন, আমরা কিভাবে আপনার এই মান্যত পূরণ করতে পারি? আব্দুল মুত্তালিব বললেন, তীরে নিজের নাম লিখে আমার কাছে নিয়ে এসো। পুত্ররা তা করলেন। আব্দুল মুত্তালিব তাদেরকে কাবার অভ্যন্তরে হুবল দেবতার মূর্তির নিকট নিয়ে যান। উল্লেখ্য যে কাবার জন্য নিবেদিত উপঢৌকনাদি কাবাস্থিত একটি গহ্বরে রাখা হতো, আর হুবলের নিকট 7টি লটারির তীর ছিল। বিশেষ কোনো সমস্যা দেখা দিলে মুশরিকর তার নিকট গিয়ে লটারি ফেলে মীমাংসায় আসত। বিশেষ প্রক্রিয়ায় এই তীর থেকে যে নির্দেশনা পাওয়া যেত তাই তারা সর্বশান্তকরণে মেনে নিত। আব্দুল মুত্তালিব পুত্রদের নিয়ে হুবলের কাছে গেলেন এবং যথারীতি লটারির তীর তুললেন। নাম আসলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ ছিলেন পুত্রদের মধ্যে সর্বকনিষ্ঠ এবং তার সর্বাধিক প্রিয়। আব্দুল মুত্তালিব পুত্র আব্দুল্লাহর হাত ধরলেন এবং ছুরি নিয়ে তাকে জবাই করার জন্য আসাফ ও নায়েলা প্রতিমা দুইটির দিকে অগ্রসর হলেন। তা দেখতে পেয়ে কুরাইশ তাদের মজলিস থেকে দৌড়ে এসে বলল, আব্দুল মুত্তালিব, আপনার উদ্দেশ্য কি? আব্দুল মুত্তালিব বললেন, আমি একে জবাই করব। কুরাইশ এবং আব্দুল মুত্তালিবের পুত্ররা বললেন, আল্লাহর কসম, কোনো নিশ্চিত বিকল্প না হওয়া পর্যন্ত আপনি একে জবাই করতে পারবেন না। যদি তা করেন তাহলে পুত্র বলি দেওয়ার ধারা চালু হয়ে যাবে, তাহলে মানুষের নিরাপত্তা কেমন করে রক্ষিত হবে? তারপর জবাই করার জন্য যখন আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে পায়ের নিচে চেপে ধরেন, তখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহকে পিতার পদতল থেকে টেনে সরিয়ে নেন।
এর কারণে আব্দুল মুত্তালিব আব্বাসের মুখমণ্ডলে এমন প্রচণ্ড আঘাত করেন যে মৃত্যু পর্যন্ত আঘাতের দাগ থেকে যায়। অতঃপর কুরাইশরা আব্দুল মুত্তালিবকে পরামর্শ দিল যে হিজাজে একজন গণক ঠাকুরিনী আছে, তার অনুগত জিন আছে, তার কাছে গিয়ে আপনি এ বিষয়ে আলাপ করুন, তারপর সে আপনাকে যা আদেশ করে আপনি তাই করুন, তাতে আমরা আপনাকে বাধা দিব না। যদি সে আব্দুল্লাহকে জবাই করতে বলে আপনি তাই করতে পারেন, আর যদি আব্দুল্লাহকে নিষ্কৃত দিয়ে আপনাকে অন্য কোনো পরামর্শ দেয় তবে তাও আপনি মেনে নেবেন। সে মতে আব্দুল মুত্তালিব দলবল সহ নিয়ে মদিনার অভিমুখে রওনা হলেন। মদিনা শহরে এসে তিনি গণকের সাক্ষাৎ পেলেন। তার নাম ছিল সাজাহ। আব্দুল মুত্তালিব তার সঙ্গে আলাপ আলোচনা করলেন এবং নিজের সমস্যার কথা জানালেন। বিস্তারিত শুনে গণক ঠাকুরিনী বলল, আজ আপনারা ফিরে যান, আমার অনুগত জিন যখন আসবে তখন তার কাছ থেকে আমি এ সমস্যার সমাধান জেনে রাখব। এ কথা শুনে আব্দুল মুত্তালিব সঙ্গীদের নিয়ে ফিরে গেলেন। তারপর গণক ঠাকুরিনীর নিকট থেকে বের হয়ে এসে আব্দুল মুত্তালিব এর জন্য আল্লাহর নিকট দোয়া করতে লাগলেন। পরের দিন আবার আব্দুল মুত্তালিব যথাসময়ে গণক ও ঠাকুরিনীর নিকট গিয়ে উপস্থিত হন। গণক ও ঠাকুরিনী বলল, আপনাদের সমস্যার সমাধান আমি পেয়ে গেছি। আচ্ছা, আপনাদের সমাজে মুক্তিপণের পরিমাণ কত? তারা বলল, 10টি উট। তারপর গণক ও ঠাকুরিনী বলল, আপনারা দেশে ফিরে যান, গিয়ে 10টি উট নিন। এই 10টি উট ও ছেলেটির মধ্যে লটারি করুন। লটারিতে যদি ছেলেটির নাম আসে তাহলে আবারও 10টি উট নিয়ে আবার লটারি করুন। আর যদি উটের নাম আসে তাহলে পুত্রের স্থলে উটগুলো জবাই করুন। এতেই তোমাদের প্রভু সন্তুষ্ট হয়েছেন বলে ধরে নেওয়া যাবে, ছেলেটির জীবনও তাতে বেঁচে যাবে। আব্দুল মুত্তালিব সঙ্গীদের নিয়ে মক্কায় ফিরে আসলেন। সকলের সম্মতিক্রমে লটারি শুরু হলো। আব্দুল মুত্তালিব আল্লাহর নিকট দোয়া করতে লাগলেন। 10টি উট এবং আব্দুল্লাহকে উপস্থিত করা হলো। লটারি টানা হলো, নাম আসলো আব্দুল্লাহ। এভাবে 10টি করে উট বাড়িয়ে লটারি টানা হলো, কিন্তু প্রতিবারই আব্দুল্লাহর নাম উঠতে লাগলো। অবশেষে 100 উট আর আব্দুল্লাহর মধ্যে লটারি দেওয়া হলে উটের নাম আসলো। আব্দুল মুত্তালিব তখন হুবলের নিকট দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করছিলেন। কুরাইশের লোকেরা বলল, সমস্যার সমাধান হয়ে গেছে, আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন। কিন্তু আব্দুল মুত্তালিব বললেন, না, এতে হবে না, আরো তিনবার লটারি না করে আমি নিশ্চিত হতে পারছি না। অগত্য লোকেরা আরো তিনবার লটারি দিল, তিনবারই উটের নাম আসলো। এবার উটগুলো জবাই করা হলো আর আব্দুল্লাহ বেঁচে গেলেন। এক বর্ণনায় আছে যে উটের সংখ্যা 100-তে পৌঁছানোর পরও আব্দুল্লাহর নাম আসে। যখন আরও 100 উট বাড়িয়ে লটারি দেওয়া হয়, এবারেও আব্দুল্লাহর নাম আসলে উট আরও 100 বাড়ানো হয়। এভাবে 300 উট আর আব্দুল্লাহর মাঝে লটারি দেওয়ার পর উটের নাম আসে। তখন গিয়ে আব্দুল মুত্তালিব উটগুলো জবাই করেন। তবে প্রথম বর্ণনাটি বিশুদ্ধতর, আল্লাহই ভালো জানেন। এক বর্ণনায় আছে যে জৈনক মহিলা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট এসে জিজ্ঞাসা করেন যে সে মান্যত করেছিল কাবার নিকটে তার একটি সন্তান বলি দেবে, এখন তার করণীয় কি? জবাবে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে 100 উট জবাই করার আদেশ দেন এবং মহিলাকে আব্দুল মুত্তালিবের ঘটনাটি শুনিয়ে দেন। আবার মহিলা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমস্যাটির কথা জানালে তিনি কোনো সিদ্ধান্ত দানে বিরত থাকেন। মারওয়ান ইবনে হাকাম তখন মদিনার গভর্নর। তিনি সংবাদ শুনে বললেন, দুজনের একজনের সিদ্ধান্ত সঠিক হয়নি। অতঃপর তিনি মহিলাকে পুত্র জবাই করতে নিষেধ করে দিয়ে তার সাধ্যমতো সৎ কাজ করার আদেশ দেন। উট জবাই করার আদেশ তিনি দিলেন না। পরে এরূপ সমস্যার মানুষ মারওয়ানের ফায়সালা অনুযায়ী আমল করতে শুরু করে।